আসসালামু আলাইকুম। এটা কি হতে চলছে? সত্যি কি ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করবে? যদি সত্যি ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করেন, তাহলে এত সুন্দর করে বাংলাদেশকে গুছিয়েছেন কেন? যেখানে আমরা 16 বছরে যেটা পাইনি, সেখানে আপনি কয়েক মাসে আমাদেরকে অনেক কিছু দিয়েছেন। আপনি যদি পদত্যাগ করেন, তাহলে সাধারণ জনগণের কি হবে? সাধারণ জনগণ কোথায় যাবে? আপনার এই পদত্যাগের কথা শুনে হাজারো যুবক এই কমেন্ট করতে বাধ্য হয়েছে, আমরা ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগ চাই না, আমরা ডক্টর ইউনূস সাহেবকে আগামী 5 বছরের জন্য চাই। এক ভাই তো কমেন্ট করে বসেছে, এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগ অমঙ্গল বয়ে আনবে, আবারও দেশটা ভারতীয়দের হাতে চলে যাবে। হাত জোড় করে বলতেছি, ডক্টর ইউনূস সাহেব, আপনি পদত্যাগ করিয়েন না, কারণ আপনার পদত্যাগে এই জাতি অনেক দরিদ্রতার মুখে পড়বে, আপনার পদত্যাগে এই জাতি অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। যে দেশে দরিদ্রতার হার অনেক বেড়ে গিয়েছিল, আজ সেই দেশে আপনি কয়েক মাসে দরিদ্রতার হার কমিয়ে দিয়েছেন। প্রিয় অডিয়েন্স, আপনারা একটা কমেন্ট করবেন, আপনারা কি পদত্যাগ চান নাকি আপনারা ডক্টর ইউনূস সাহেবকে চান? ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। এই পর্যন্ত ভিডিও সমাপ্ত। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।